বিএসএমএমইউতে বিএসসি নার্সিং কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেটি বিএসএমএমইউ নামে পরিচিত, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নার্সিং কোর্সে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই হেডিংটির বিস্তারিত জানব আজকের ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে চলুন আজকে এই নার্সিং কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি বিস্তারিত দেখে নিই। দৈনিক শিক্ষা ডট কমের মাধ্যমে আপনাদের সামনে এসেছে বিএসএমইউ ভর্তি বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ ইংরেজি শিক্ষাবর্ষে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নার্সিং অনুষদের অধীনে পরিচালিত চার বছর মেয়াদী Bachelor of Science in Nursing কোর্সে প্রথম বর্ষে ছাত্রছাত্রী ভর্তির জন্য নিম্নলিখিত শর্তে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনকারীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এসএসসি অথবা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার একুশ ও দুই হাজার বাইশ ইংরেজি সালে ও এইচএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ ইংরেজি সালে অনুষ্ঠিত পরীক্ষায় উত্তীর্ণরাই কেবল আবেদন করতে পারবেন। আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমানের পরীক্ষাসমূহে প্রাপ্ত জিপিএর যোগফল ন্যূনতম সাত থাকতে হবে। তবে কোনো পরীক্ষায় জিপিএ তিনের কম হবে না এবং উভয় পরীক্ষায় জীববিজ্ঞানের জিপিএ তিন থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং কোর্স চলাকালীন সময়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন না। কোর্সের যে কোনো পর্যায়ে বিবাহিত প্রমাণিত হলে ভর্তি বাতিল করা হবে। ছয় চার দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আবেদনকারীর বয়স অনূর্ধ্ব বাইশ বছর হতে হবে। পরীক্ষা ও প্রার্থী নির্বাচন সংক্রান্ত তথ্যাবলী: লিখিত পরীক্ষা এক ঘন্টা তিরিশ মিনিট, একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বিজ্ঞান হলো জীববিজ্ঞান, পদার্থ, রসায়ন তিনটায় এবং সাধারণ জ্ঞান বিষয়ে সর্বমোট একশতটি প্রশ্ন থাকবে। মৌখিক পরীক্ষা কিভাবে হবে? লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই শুধুমাত্র বিশ নম্বরের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবেন। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বর, মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর এবং এসএসসি বা সমান এবং এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রার্থী নির্বাচন করা হবে। উপজাতীয় প্রার্থীদের জন্য পাঁচ পার্সেন্ট আসন সংরক্ষিত থাকবে। কোটার প্রার্থীদের অন্যদের ন্যায় ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে।
সংরক্ষিত আসনগুলোতে সম্পূর্ণ মেধার ভিত্তিতে ভর্তির সুযোগ দেওয়া হবে। যুক্তিযুক্ত সংখ্যক মেধাভিত্তিক অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে এবং শূন্য আসনে মেধাভিত্তিক ভর্তি করা হবে। মোট আসন সংখ্যার অনধিক শতকরা দশজন পুরুষ প্রার্থী দ্বারা পূরণ করা হবে। প্রয়োজনীয় সংখ্যক পুরুষ প্রার্থী পাওয়া না গেলে শূন্য আসন মেধার ভিত্তিতে মহিলা প্রার্থী দ্বারা পূরণ করা হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ ছয় চার দুই হাজার পঁচিশ ইংরাজি। উল্লেখ্য, অনলাইনে আবেদন করার চব্বিশ ঘন্টা পূর্বে পূবালী ব্যাংকের যে কোনো অনলাইন শাখায় নির্ধারিত ফি জমা দিতে হবে। আবেদন করার শেষ তারিখ আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি রাত বারোটা পর্যন্ত। ব্যাংকে টাকা জমা দেওয়ার শেষ তারিখ সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ ইং। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, এখানে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে W W W dot B S M M U dot A C dot B D, এই ঠিকানায় ব্রাউজ করে সতেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে তা ব্যাংকে টাকা জমার বিস্তারিত তথ্য প্রদান করতে হবে। চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের ফলাফলের সঙ্গে ভর্তির জন্য নির্ধারিত আসনের অতিরিক্ত মেধাভিত্তিক পঞ্চাশ পার্সেন্ট প্রার্থীর অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে। ভর্তির শেষ তারিখে শূন্য আসন যদি থাকে, অপেক্ষমান তালিকা থেকে মেধাভিত্তিক ক্রমানুসারে পূরণ করা হবে। ভর্তিকৃত ছাত্রছাত্রীদের বিশ্ববিদ্যালয়ের আবাসন ব্যবস্থা নেই। নির্বাচিত প্রার্থীরা মেডিকেল পরীক্ষায় শারীরিক ও মানসিকভাবে সুস্থ বলে বিবেচিত হলেই শুধুমাত্র ভর্তির জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে অবশ্যই নির্ধারিত তারিখের মধ্যে ভর্তি হয়ে যথাসময়ে কোর্সে অংশগ্রহণ করতে হবে। আবেদনে যা যা আবশ্যক: ক প্রার্থীর জন্ম বৃত্তান্ত, খ পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা থেকে Department of Nursing Fund account number S T B শূন্য নয় চার সাত এক শূন্য দুই শূন্য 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 আট পাঁচ আট এ অনুকূলে অফেরতযোগ্য দুই হাজার টাকার মানি রসিদের কপি স্ক্যান করে আবেদনপত্রে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। প্রার্থীর পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে আবেদনপত্রের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। প্রার্থীর স্বাক্ষর স্ক্যান করে আবেদনপত্রের নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এসএসসি অথবা সমমান, এইচএসসি অথবা সমমান পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর ও জিপিএ উল্লেখ করতে হবে। আবেদনপত্র অনলাইনে চূড়ান্ত সাবমিট করার পর প্রবেশপত্রের প্রিন্ট কপি সংরক্ষণ করতে হবে। প্রবেশপত্র প্রিন্ট করার তারিখ ও সময় একুশ পাঁচ দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখ সন্ধ্যা ছয়টা থেকে তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখ সকাল নয়টা পর্যন্ত। লিখিত পরীক্ষা আগামী চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখ শনিবার সকাল দশটায় শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, শাহবাগ, ঢাকাতে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখ সন্ধ্যা ছয়টার মধ্যে বিশ্ববিদ্যালয়ের website W W W dot B S M M U dot A C dot B D A প্রকাশ করা হবে। মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং হতে সাতাশ পাঁচ দুই হাজার পঁচিশ সকাল নয়টা গ্রাজুয়েট নার্সিং বিভাগ, একাডেমিক ভবন, বিএসএমএমইউ, পরিবার, ঢাকাতে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে এবং নিম্নে উল্লেখিত সকল কাগজপত্রের সত্যায়িত ফটোকপি সকাল আটটা তিরিশ মিনিটে গ্রাজুয়েট নার্সিং বিভাগ, অফিস কক্ষ নম্বর তিনশত আট, একাডেমিক ভবন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, পরিবার, ঢাকায় জমা দিতে হবে। কাগজপত্রের তালিকা হলো ক এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্টের সত্যায়িত ফটোকপি, খ এসএসসি বা সমমান পরীক্ষা পাশের মূল সনদপত্রের অথবা প্রযোজ্য ক্ষেত্রে সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং এইচএসসি বা সমমান পরীক্ষা পাশের মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, অথবা প্রযোজ্য ক্ষেত্রে সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি। গ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্রের সত্যায়িত ফটোকপি, কলেজের অধ্যক্ষ কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্রের সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের সদ্য তোলা তিন কপি সত্যায়িত রঙিন ছবি, উপজাতি হিসাবে প্রার্থীদের প্রমাণপত্র, সনদ, ট্রান্সক্রিপ্ট ও ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। সকল ক্ষেত্রে সত্যায়নকারী কর্মকর্তার নাম, পদবি ও কর্মস্থল স্পষ্ট করে উল্লেখ থাকতে হবে। প্রাথমিক নির্বাচিত প্রার্থীদের নামের তালিকা উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ ইং তারিখ বিশ্ববিদ্যালয়ের website W W W dot B S M M U dot A C dot B D A প্রকাশ করা হবে। মেডিকেল পরীক্ষার তারিখ, সময় এবং স্থান তিন ছয় দুই হাজার পঁচিশ ইং হতে চার ছয় দুই হাজার পঁচিশ ইং সকাল নয়টা, উপরেজিস্ট্রার শিক্ষা, কক্ষ নম্বর দুশো তেত্রিশ, ব্লক বি, তৃতীয় তলা, বিএসএমএমইউ। কোর্সে ভর্তি হওয়ার সময় মূল নম্বরপত্র ও মূল সনদপত্র বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিসের শিক্ষা শাখায় জমা দিতে হবে এবং সেগুলো কোর্স চলাকালীন সময় বিশ্ববিদ্যালয়ে সংরক্ষিত থাকবে।
বিএসসি নার্সিং কোর্সে উত্তীর্ণ হওয়ার পর এই বিশ্ববিদ্যালয় হাসপাতালে ছয় মাস ইন্টার্নশিপ করতে হবে। এখানে আপনাদের জন্য একটি হেল্প ডেস্ক আছে। আমি ভিডিও দেওয়ার পরে অনেকে আমার কাছে অনেক তথ্য জানতে চান, যে বিষয়গুলো আমার জানা থাকে না, কারণ আমি তো এখানে সার্কুলার দেখে আপনাদেরকে প্রমোট করি, যেগুলো আপনারা দেখে উপকৃত হন। তো অনেক প্রশ্ন আমাকে জানতে চান, যে প্রশ্নগুলোর অ্যান্সার আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না, কারণ এগুলো কর্তৃপক্ষ ভালো জানে। আর সেই কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের জন্য এই জায়গায় একটি নাম্বার আছে, আপনারা দেখে নেন, help desk zero one three zero seven one zero four one four zero অথবা zero one six three zero nine six eight nine six seven. এই দুইটি নাম্বারের হেল্প ডেস্কে ফোন করে আপনাদের এর বাইরে যদি কোনো তথ্য জানার প্রয়োজন হয় জেনে নেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিওতে। আশা করি এই তথ্য আপনাদের উপকৃত করবে। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।